আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র 300 টাকা থেকে 2 পিস 3 পিস দেখাবো আজকে, ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। তো শুরুতে ওয়ান পিস দেখা, 2 পিস দেখাবা?
টু পিস দেখাবো
স্যার দেখতেই পাচ্ছেন এটা 2 পিসের টপ সেট, এখানে র্যাফেল করা, সিকোয়েন্স করা, হাতাটা কিন্তু কফ করা হবে। এটা বাটার সিল্কের ভিতরে, প্যান্টটা হবে সেম কাপড়, প্রাইস থাকবে 300 টাকা।
মাত্র 300 টাকা।
ওকে, এগুলো বডি ম্যাক্সিমাম 44।
সবগুলোর সাথে আপু ম্যাচিং করা সালোয়ার থাকবে। বডি হচ্ছে 44,
আচ্ছা এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 300 করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে।
মাত্র 300 টাকা। ঢাকার ভিতরে আপু ক্যাশ অন ডেলিভারি দিব, ঢাকার বাইরে অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জ।
আচ্ছা এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, প্রাইস সেম 300 টাকা।
মাত্র 300 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্টোনের কাজ করা, রিলে স্টোন। ওকে, খুব সুন্দর একটা ডিজাইন, প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, প্রাইস কত এটার?
এটা আপু 300 টাকা।
এটাও 300 টাকা। এটা ম্যাক্সিমাম 42 44 পরা যাবে। এটাও বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন 300 টাকা।
সবগুলোর সাথে আপু ম্যাচিং সালোয়ার থাকবে।
ওকে, এটা হচ্ছে মেরুন কালার। ভিউয়ার্স এটা দেখেন, এটা কাঁচা হলুদ কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা ল্যাভেন্ডার কালার, এটা হবে পেস্ট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো কিন্তু জোস। এটা হবে বটল গ্রিন, আর এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম 300 টাকা।
পেঁয়াজ কালার মাত্র 300 টাকা আপু।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুলকারি কাজের ভিতর, এটা হচ্ছে ফ্রন্ট কাট বাটার সিল্কের ভিতর পাচ্ছেন প্রজাপতিটা। আর এই হচ্ছে প্রজাপতি পায়জামাটা, প্রাইস থাকবে 400 টাকা।
এটা থাকবে আপু মাত্র 400 টাকা।
আচ্ছা বডি হবে ম্যাক্সিমাম 44, তাই না?
হ্যাঁ, 44।
এগুলো কিন্তু খুচরা মূল্য 400 টাকা, পাইকারির জন্য যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা চাইলে সরাসরি এসেও নিতে পারেন।
সবগুলো সালোয়ারের নিচে আপু সেম বাটারফ্লাইটা থাকবে।
আচ্ছা এটা হচ্ছে স্কাই কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা ম্যাজেন্ডা কালার, এটা দেখেন এটা সুন্দর একটা বেগুনি কালার, প্রাইস থাকবে অনলি 400 টাকা।
প্রাইস থাকবে আপু মাত্র 400 টাকা,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, ঠিক আছে? ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা, একদম জারি সুতোর কাজ, হাতাটা অর্গানজা কাজ করা পাচ্ছেন, পুরো প্যানেলে কাজ, প্যান্টটা বাটার সিল্ক। আর এটার মূল আকর্ষণীয় হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন পুরো ওড়না কিন্তু কাজ করা। প্রাইস কত এটার?
মাত্র 1050 টাকা।
1050। কালার কয়টা আছে?
কালার একটাই।
আচ্ছা ভিউয়ার্স কালার থাকবে একটাই। আচ্ছা সুন্দর একটা পাইটওয়ার দেখাবো, এটা কিন্তু জর্জেটের ভিতরে অন্তরার ডিজাইনটা আজকে পুরো 50% ডিসকাউন্টে পাবেন। প্যান্টটা বাটার সিল্ক, আর ওড়নাটা কিন্তু চুনরির ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা পাইটওয়ার। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 800 টাকা।
800 টাকা। কালার কয়টা আছে?
কালার হবে আপু মোট 5-6টা কালার।
আচ্ছা ভিউয়ার্স কালার হবে টোটাল 5-6টার মতো, তাই না?
জি জি,
এটা হবে কন্ট্রাস্টে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আপু মাত্র 800 টাকা।
800 টাকা। বডি 38 থেকে 44, তাই না?
বডি হচ্ছে 38 থেকে 44।
এটা ইয়েলো কালার, কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন, ফুল রেডি।
এটার সাথে আপু এই যে এটার সাথে ম্যাচিং করা থাকবে। এটা হচ্ছে আপু ইয়েলোটা,
এটা হচ্ছে হোয়াইটের সাথে ইয়েলো কন্ট্রাস্ট।
এটার সাথে আপু ইয়েলো ওড়না থাকবে আর সালোয়ার থাকবে।
ওড়না, এটা হচ্ছে সালোয়ার। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে থাকবে,
এটার সাথে আপু ব্ল্যাক কম্বিনেশন থাকবে।
ব্ল্যাক কন্ট্রাস্ট থাকবে। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একদম ফ্লোরাল প্রিন্টের চমৎকার একটা গ্রাউন্ডের কালেকশন থাকবে। এটা ভিতরে ফুল ইনার করা আছে। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতর, ওনাটা পিওর। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 700 টাকা।
700 টাকা। কালার আছে কয়টা?
কালার হবে আপু মোট তিনটা কালার,
আচ্ছা, প্রাইস থাকবে কত?
মাত্র 700।
700। ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালার।
হচ্ছে পেস্ট কালারটা,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও সুন্দর একটা কালার।
যার যে কয় পিস লাগবে আপু দেওয়া যাবে, মাত্র 700 টাকা।
ওকে, আচ্ছা 700 টাকা। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি। এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে আপু মাত্র 600 টাকা।
600 টাকা। দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 600 টাকায়, 38 থেকে 44।
600 টাকা আপু। সাইজ হবে 38 থেকে 44।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা গ্রাউন্ড, তাই না? এটা কিন্তু একদম হচ্ছে 50% ডিসকাউন্টে পাবেন।
হ্যাঁ, গাউন থাকবে।
পুরো প্যানেলে কাজ করা পিওর কটন। এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 550 টাকা।
550 টাকা। কালার আছে কয়টা?
এর কালার হবে আপু মোট দুইটা কালার।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এটা হচ্ছে পেস্ট কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, সেম ওড়না সেম সালোয়ার।
সাথে আপু সেম ওড়না সেম সালোয়ার থাকবে।
আচ্ছা, তো একটা গ্রাউন্ড দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা গ্রাউন্ড, ভিতরে ইনার আছে।
ভিতরে আপু ইনার সেট করা আছে, এটার সাথে সালোয়ার থাকবে।
প্যান্টটা দেখেন, প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস দিব আপু মাত্র 750 টাকা।
750 টাকা। এই যেটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম
এটার সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র 750 টাকা।
750। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে নেক পোর্শনের সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করে। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কিন্তু ড্রেস থাকবে, একদম মাল্টি কালার একটা হচ্ছে কাজ করা। এটা হচ্ছে রেশমি সুতোর কাজ, তাই না? এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে।
জি আপু, রেশমি সুতার কাজ থাকবে।
এগুলো ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে। এটা হচ্ছে ওনাটা কন্ট্রাস্ট, প্রাইস 800 টাকা।
প্রাইস থাকবে আপু মাত্র 800 টাকা।
কালার কয়টা?
এটার কালার হচ্ছে আপু মোট চারটা,
কালার হবে টোটাল 4টা কালার ভিউয়ার্স। এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার। এগুলো 38 থেকে 44 সাইজ দেওয়া যাবে।
38 থেকে 44 হবে বডি সাইজ।
এটা হচ্ছে অনিয়ন কালার, একদম ডিপ অনিয়ন। কাপড়গুলো এত প্রিমিয়াম, জাস্ট ধরলে অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে ক্রিম কালার, প্রাইস সেম 800 টাকা।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আপু মাত্র 800 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, ডলার পাতি কাজ করা হবে, চমৎকার একটা কালেকশন থাকবে। এটা হচ্ছে এটার গারারাটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে আপু দোপাট্টা।
প্রাইস কত এটার?
এটা প্রাইস দিব আপু মাত্র 650 টাকা।
650 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু জোস, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে 650।
এটা আপু সেম প্রাইস থাকবে 650 টাকা। এটার সাথে আপু সেম ওড়না থাকবে।
আচ্ছা, 650-এ এত ঘেরের গারারা, এই হচ্ছে ওড়না। এগুলো বডি 38 থেকে 44, তাই না?
বডি হবে আপু 38 থেকে 44।
আচ্ছা, এটা দেখেন, এটা ব্ল্যাক কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, সেম গারারা সেম ওড়না।
এটার সাথে আপু সেম গারারা সেম ওড়না থাকবে।
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, স্টোন কাজের ভিতরে আছে। ওকে, এটা হচ্ছে গারারাটা আর এই হচ্ছে ওড়নাটা।
আর এটা থাকবে ওড়না আপু,
প্রাইস থাকবে সেম 650।
650 টাকা থাকবে। এটা কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, এটার কালার হবে টোটাল দুইটা কালার। এটা হচ্ছে পেস্ট কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর। বডি 38 থেকে 44, 650।
জি আপু, প্রাইস সেম থাকবে 650 টাকা।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চুনরি গারারা, এটা কিন্তু নেক পোর্শনে মিরর করা আছে। আর এটা অরিজিনালটা, গারাটা দেখেন কটনের ভিতরে খুব সুন্দর একটা গারারা পাচ্ছেন। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 600 টাকা।
600 টাকায় 3 পিস গারারা। ওকে, আচ্ছা, তো আরও কিছু ডিজাইন দেখাবো।
600 টাকায় 3 পিস গারারা।
এটা হচ্ছে রাজস্থানী বুটিকের ভিতরে, এটা সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা, কাপড়টা ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। আর এটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, ওনাটা হবে পিওর। প্রাইস কত এটার?
এটার প্রাইস দিব আপু মাত্র 1050 টাকা।
1050। কালার আছে টোটাল তিনটা।
এটা কালার হচ্ছে মোট তিনটা,
আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। বডি হবে 38 থেকে 44। যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে।
বডি হবে 38 থেকে 44। প্রাইস সেম থাকবে আপু মাত্র 1050 টাকা।
1050। আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, এটা ছিল লাস্ট ওয়ান ডিজাইন, তাই না?
জি আপু, এটা লাস্ট ওয়ান।
বডি হবে 38 থেকে 44।
বডি হবে 38 থেকে 44।
এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কন্ট্রাস্টে পাচ্ছেন, white colour contrast, price same 650।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, সালোয়ার সেম।
এটার সাথে আপু সেম ওড়না সেম সালোয়ার থাকবে।
এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।